আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, এইরকম পাঁচটা পার্ট আপনি যদি নিয়ে নিতে পারেন, আপনাকে আর পেছনে ফিরে তাকাতে হবে না। কাজের প্রতি আপনার আগ্রহ এবং দক্ষতা আপনার কেরিয়ারের সর্বোচ্চ চূড়ায় পৌঁছে দেবে। অনেকের মনে প্রশ্ন আসতে পারে, এই পাঁচ পার্টই কি সব? এই পাঁচ পার্ট সব না, কিন্তু এই পাঁচ পার্ট বানাতে পারলে বাকি পার্টসগুলো খুব সহজে আপনি নিয়ে নিতে পারেন। আমাদের আজকের ভিডিও ব্লেজারের স্লিভের pattern খুব সহজে কীভাবে করা যায়। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। শিট থেকে আমরা নিউ শিট নিয়ে নিব, নিউ শিট নিয়ে pattern করব। স্লিভের লেন্থ এবং উইথের উপর বেস করে একটা বক্স নিয়ে নিব। আমাদের স্লিভ লেন্থ চৌষট্টি পাঁচ, বাইসিপ উনিশ পাঁচ, সেক্ষেত্রে সত্তর এবং তিরিশ একটা বক্স নিয়ে নিব। আমাদের বক্স নেওয়ার পরে ক্যাপ হাইট থেকে স্লিভ প্যানেলের জন্য পাঁচ সিএম বা সাড়ে পাঁচ সিএম নিচে একটা দাগ দিয়ে নেব। আমরা পাঁচ সিএম নিচে একটা দাগ দিয়ে নিছি স্লিভ প্যানেলের জন্য। এরপর আমাদের আরমোল স্টেটটা আছে বাইশ পাঁচ, তো এইখান থেকে আমরা আঠারো মিলি ক্যাপ হাইট, অর্থাৎ আঠারো মিলি ক্যাপ হাইট কম দিব। বাইশ পয়েন্ট ফাইভ থেকে আঠারো মিলি কম দিলে আমাদের বিশ পয়েন্ট সাত সিএম হয়। আমরা বিশ পয়েন্ট সাত নিয়ে নেব। এরপর স্লিভ লেন্থ, আমাদের স্লিভ লেন্থ চৌষট্টি পয়েন্ট ফাইভ, সেটাও নিয়ে নিলাম। চৌষট্টি পয়েন্ট ফাইভ নেওয়ার পরে সাইড থেকে একটা লাইন টেনে নিব তিন সিএম, অ্যাডজাস্ট টু লাইন করে দিব। তিন সিএম ভিতরে যে লাইনটা দিলাম সেটা শেপের জন্য মূলত। স্লিভ হ্যামে আমরা দুই সিএম বাড়িয়ে দিব, লাইনটা দুই সিএম বাড়িয়ে দিব। এর আগে তিন সিএম নিয়েছিলাম ওটা আরমোল শেপের জন্য, এখন আমরা আবার দুই সিএম বাড়িয়ে দিলাম, এটা স্লিভ বটমের শেপের জন্য। তো বেজার দিয়ে আমরা একটা লাইন নিয়ে নিলাম, লাইন নিয়ে আমরা শেপটা সুন্দর করে দিব। চেষ্টা করব শেপ যেন সুন্দর হয় সেটা করার জন্য, সবসময় শেপ সুন্দর হলে ভালো। এরপর আমাদের বাইসিপের মেজারমেন্ট, বাইসিপের মেজারমেন্ট উনিশ পাঁচ, স্লিভ হ্যাম আমাদের চোদ্দো পাঁচ, বাইসিপ উনিশ পাঁচ, তো উনিশ পাঁচ আমরা নিয়ে নিব। উনিশ পাঁচ নিয়ে নিলাম। এরপর আমরা স্লিভ হ্যাম আমাদের চোদ্দো পাঁচ, চোদ্দো পাঁচ নিয়ে নেব।
এরপর বাইসিপ এরিয়াতে আমাদের স্লিপ প্যানেলটা টপ স্লিপ থেকে সাত সিএম শর্ট হয় স্লিপ প্যানেলটা, সেক্ষেত্রে আমরা সাড়ে তিন সিএম বেশি নিয়ে নেব। আপনাদের বোঝার জন্য আমি এভাবে আলাদা আলাদা করতেছি, না হলে আমি একবারেই করতাম। সাড়ে তিন সিএম ভিতরে আর একটা পয়েন্ট দিয়ে নেব। তো সাড়ে তিন সাড়ে তিন আমাদের সাত হয়ে গেল। স্লিপ হ্যামেও সেম, স্লিপ হ্যামে আমরা নেব পাঁচ সিএম। তো আমরা বাইরে আড়াই সিএম নিলাম, এখন ভিতরে টু পয়েন্ট ফাইভ সিএম আড়াই সিএম নিয়ে নেব, তাহলে আমাদের গ্যাপটা পাঁচ সিএম হয়ে গেল। এরপর আমরা বাইসিপ থেকে স্লিপ শেপের জন্য এক সিএম ভিতরে একটা লাইন টেনে নেব। বাইসিপ বরাবর যে লাইনটা আছে এটা থেকে আমরা আর একটা এক সিএম ধরে একটা লাইন টেনে নেব। এটা মূলত শেপের জন্যই, আমি আমার মতো করে নিই, আমার যেটা সহজ মনে হয় সেইভাবেই নেওয়ার চেষ্টা করি। এটা অন্যভাবেও নেওয়া যেতে পারে, অনেকে হয়তো বা অন্যভাবেই নিবে। ওই যে পয়েন্টটা আছে আমি পয়েন্টটাই নিয়ে নেব। এরপর আমাদের স্লিভের মিডিলটা নির্ধারণ করব। স্লিভের মিডিলটা তিন সিএম যে লাইন ছিল এটার থেকে বাইসিপ পর্যন্ত, তারপরে মিডিল করে নিতে হবে। এরপর আমরা যে সাত সিএম আমাদের প্যানেলটা শর্ট ছিল সেই সাত সিএম উপরে ভাগে যে প্যানেলের এরিয়া, প্যানেলের এরিয়া সাত সিএম দিয়ে নেব। এরপর ডেভেলপ পয়েন্টগুলো ইনসার্ট পয়েন্ট করে দেব। পয়েন্টগুলো ইনসার্ট পয়েন্ট করে আমরা শেপ দিয়ে দিব, সুন্দর করে শেপ দিয়ে দেব বেজার দিয়ে, শেপগুলো যাতে সুন্দর হয় সেইভাবে আমরা চেষ্টা করব। আইডিয়া বা অনুমান করে নয়, নির্দিষ্ট থিওরি জেনে pattern করবেন, তাতে ব্লেজারের ফিটিংটাও সুন্দর হবে এবং আপনিও একজন দক্ষ সিনিয়র pattern মাস্টার হিসেবে নিজের কেরিয়ার গড়তে পারবেন। শেপগুলো সুন্দর করে নেই, আমরা প্যানেলের শেপ নিচ্ছি, দেখেন সুন্দর করে শেপগুলো নেবেন। আপনার কাছে দেখতে সুন্দর হলে অন্যর কাছেও দেখতে সুন্দর হবে। আমরা চেষ্টা করছি ব্লেজারের সকল পার্টস, ফিউজিং সহ শর্ট পার্টস যাবতীয় যা লাগে একটা blazer তৈরি করতে, গেডিং সহ সকল পার্টসের ভিডিও আপনাদের জন্য আপলোড করব। তো সেই সময় পর্যন্ত ধৈর্য ধরে আমাদের সাথে থাকুন।
আর নিজেরা বেশি বেশি প্র্যাকটিস করতে থাকুন, এতে অনেক এগিয়ে যেতে পারবেন। আমার কোনো হেল্প লাগলে জানাবেন। আমার সকল ভিডিওই আপনাদের উপকারে যেন আসে সেই উদ্দেশ্য নিয়েই আমার এই উদ্যোগ। আমি চাই আমার সহকর্মী, সহকর্মী বলতে গার্মেন্টস ট্রেডে যারাই আছেন সবাই আমার সহকর্মী, যারা ধৈর্যশীল এবং পরিশ্রমী, ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনা আছে ভালো কিছু করার, তারা এই pattern ডিজাইনার পেশাটা বেছে নিতে পারেন এবং ভালো দক্ষ একজন pattern মাস্টারের কাছ থেকে একটা কোর্স করে নিতে পারেন। আপনি নিজে নিজে করলে সময় একটু বেশি লাগবে, আর একজন pattern মাস্টারের হেল্প নিলে সর্বোচ্চ তিন মাস সময় লাগতে পারে। শেপগুলো যেন সুন্দর হয় সেভাবে নেবেন। আমার কথা শুনে আপনি কোর্স করবেন ব্যাপারটা এরকম না, ব্যাপারটা হলো আপনার কতটুকু আগ্রহ আছে, আপনার আগ্রহই আপনার লক্ষ্যে পৌঁছে দেবে। আমাদের শেপগুলো যেন সুন্দর হয়, দেখুন, দেখতে থাকুন। সুন্দর করে শেপ নিলে আপনার নিজের কাছে যেটা সুন্দর লাগবে অন্যের কাছেও সেটা সুন্দর লাগবে। শেপগুলো যেন কোনা না থাকে সেভাবে আমাদের pattern করতে হবে, শেপ দিতে হবে। আমরা স্লিভ এবং স্লিভ প্যানেল দুইটাই নিচ্ছি একসাথে। কোনো কিছু বুঝতে সমস্যা হলে সেটা জানাবেন, আমি সেটা সমাধান দেওয়ার চেষ্টা করব। আমি যতটুকু জানি আপনাদেরকে ততটুকুই জানানোর চেষ্টা করছি। কোনো ভুল কোনো কিছু হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। স্লিপ প্যানেলের শেপটা নিয়ে নিচ্ছি, স্লিপ প্যানেলের আরমোল শেপটা। যদি কোনো ভুল কিছু বলে থাকি বা করে থাকি সেইটাও আমাকে ধরিয়ে দিতে পারেন, আমি শুধরে নেব ইনশাল্লাহ। স্লিভের শেপটা দেখুন, মনোযোগ দিয়ে দেখুন।
আপনি যত বেশি প্র্যাকটিস করবেন ততই সুন্দর হবে। বেশি বেশি প্র্যাকটিস করুন। আমাদের মাঝখানের লাইনটা দরকার নেই, ডিলিট করে দিলাম। তো আমাদের স্লিভ হ্যামটা সাধারণত বারো milli one point two centimetre curve হয়, অ্যাঙ্গেল হয়। সেক্ষেত্রে আমরা আমি আমার মতো করে নিই, নিচে সেভেন মিলি এবং উপরে seven milli, six milli six milli আর কি, সরি। তো দুইটাই সিক্স মিলি সিক্স মিলি নিয়ে নিলে আমাদের বারো মিলি হয়ে গেল অ্যাঙ্গেলটা। আমাদের লাইন ইন সিএমএ শেষেরটা, আউট সিএমএ বাইরেরটা আর কি নিয়ে বাকি পয়েন্টগুলো ডিলিট করে দেব। এরপর দেখুন আমাদের যে সোজা লাইনটা ছিল সেটা কিন্তু আর নাই। এখন আমাদের অ্যাঙ্গেলটা ঠিক ওয়ান পয়েন্ট টু সেন্টিমিটার অর্থাৎ বারো মিলি হয়ে গেছে, দেখছেন একটু অ্যাঙ্গেলই হয়ে গেছে। তো আমরা অ্যাডজাস্ট টু লাইন করে নিব। অ্যাডজাস্ট টু লাইন করার পরে মোটামুটি আমাদের স্লিপ দেখুন সুন্দর শেপে এসছে। আমরা যে ভ্যান থাকে স্লিপ ভ্যান, ভ্যান্টের জন্য চার সিএম করে নিয়ে নেব। প্যানেলেও চার সিএম এবং স্লিপেও চার সিএম। এখান থেকে ভ্যান্ডের জন্য আমরা বারো সিএম নিয়ে নেব। বারো সিএম নিয়ে একটা ডেভেলপ পয়েন্ট দিয়ে দিব। স্লিপ স্লিপ প্যানেল দুইটাতেই বারো সিএম করে নিয়ে সমানভাবে নিয়ে ডেভেলপ পয়েন্ট দিয়ে দেব। এরপর এখানে নেব ওয়ান পয়েন্ট ফাইভ সেন্টিমিটার কম, বারো সিএমের থেকে দেড় সিএম কম হলে দশ পয়েন্ট পাঁচ নিয়ে নেব, এটা ডেভেলপ পয়েন্ট দিয়ে দিব। স্লিভেও টপ স্লিভেও সেম দশ পয়েন্ট ফাইভ আমরা দিয়ে দেবো ডেভেলপ পয়েন্ট। এরপর পয়েন্টগুলোকে ইনসার্ট পয়েন্ট করে নেব, চারটে পয়েন্ট, সবগুলো পয়েন্টকে ইনসার্ট পয়েন্ট করে নেব। ইনসার্ট পয়েন্ট করে সেকশন করে নেব। আউটলাইন যে দুইটা আছে আউটলাইন দুইটাকে সেকশন পয়েন্ট করে দাগগুলো ডিলিট করে দিব, এক্সট্রা দাগগুলো ডিলেটে যে দাগগুলো ডিলিট করে দিব। তো এরপর আমরা একটা স্ট্রেট লাইন টেনে নেব। দেখুন ভ্যানটা সুন্দর ভ্যান্ট হয়েছে, লাইনটা মিলাই দেব। মাশাআল্লাহ আমাদের স্লিপ মোটামুটি হয়ে গেছে। আমরা পজিশনগুলা অ্যাডজাস্ট লাইন করে দিই, উপরের দাগটা লাগবে না, এটাও ডিলিট করে দিই। এরপর আমরা ব্লক ধরে পিসটা বের করে নেব। আমরা টপ স্লিপটা বের করে নেই। পিসগুলো সিম করবেন খুব সুন্দর করে, কোথাও গ্যাপ যেন না থাকে। টপ স্লিপটা বের করে এখন স্লিপ প্যানেলটাও বের করে নেই। স্লিপ প্যানেলটা আহ সরি একটু ভুল হয়ে গেল, পিসটা বাদ হয়ে গেল। আবার পিসটা সিম করি ব্যাগে যে।
কার্ভ এরিয়া থেকে উপরে চলে গেছিল সিমটা নেওয়া। তো হয়ে গেল আমাদের স্লিভ এবং স্লিভ প্যানেল। এখন আমাদের অ্যালাউন্স দিব, কোথায় কেমন অ্যালাউন্স, শেপগুলো কেমন হলো। আমাদের যে ফর্ম পার্ট আগে থেকে এনে নিয়ে রেখেছিলাম আমরা, সেটার সাথে আমাদের স্লিভের আরমোলের শেপ মেলে কিনা, কতটুকু শেপ কেমন হয়েছে সেগুলোও দেখব। দেখুন মাশাআল্লাহ স্লিভ সুন্দর আছে। তারপরে আপনারা জানাবেন কেমন হলো স্লিপটা। আপনারাও চেষ্টা করেন সেমভাবে স্লিপ নেওয়ার জন্য। আমরা লাইনগুলো টেনে দেব, ভ্যান্ডের যে লাইন চার সিএম আমরা বাইরে নিয়েছিলাম, সে লাইনগুলো আসে নাই আমাদের, লাইনগুলো নিয়ে নিলাম। পয়েন্টগুলো ডিলিট করে দিলেই ভালো। এরপর আমরা একটা গ্রিন লাইন নিয়ে নেব। গ্রিন লাইনটা যে বোর্ডে করছি আমরা, বোর্ডের সোজাসুজি নিলেই হয়, ম্যানুয়ালে নিলে একটু চিন্তা ভাবনা করে নেওয়া লাগে, ইনসিএম থেকে সোজা। যাই হোক, আমরা অ্যালাউন্সটা দিয়ে দেব। অ্যালাউন্স দেওয়ার আগে আমরা একটু মিলিয়ে দেখি স্লিপটা আরমোলের সাথে কেমন মিলল কিনা। এক সিএম সামনে থেকে আমরা স্লিপ লাগাবো। এক সিএম বলতে আমরা আরেকটু পিছনে নিতে পারি যদি সামনে সামনে মনে হয়। আমাদের স্লিপ কিন্তু সুন্দরভাবে মিলে গেছে, দেখুন কত সুন্দরভাবে মিলছে। আমরা কোনো ফর্ম পার্টের উপরে নিই নাই, কিন্তু আমরা একটা আইডিয়া করে নিছি বা একটা বুঝে নিয়েছি শেপটা, যার জন্য আমার শেপটা সুন্দর হয়েছে। এরপর আমরা পিস সিম দিয়ে সিম অ্যালাউন্সটা নিয়ে নেব, সুইং অ্যালাউন্সটা নিয়ে নেব। সব জায়গায় এক সিএম করে দিয়ে দিলাম, এটাও এক সিএম করে দিয়ে দিলাম। এরপর আমরা স্লিভ হ্যামে চার সিএম অ্যালাউন্স দিয়ে দেবো। সাধারণত চার সিএমই হয়। যদি কোনো বায়ারে বেশি চায়, কোনো ক্ষেত্রে বেশি চায়, সেক্ষেত্রে বেশি দেওয়া লাগে, এছাড়া চার সিএম দিলেই ওকে। আমাদের স্লিপ দুইটা আলাদা করে নিয়ে আসলাম। এরপর কর্নারগুলো আমরা সুইংয়ের সুবিধার জন্য অ্যালাউন্স দিয়ে কোনা করে দেব, এটা অবশ্যই করতে হবে।
এই যে কত সুন্দর একটা কোনা হয়ে গেল। এই পয়েন্টগুলো আমরা ঠিক করে দেব। এই যে দেখুন কত সুন্দর একটা শেপ হয়ে গেল, পয়েন্ট হয়ে গেল। অর্থাৎ এই পয়েন্টে ধরে এরপর আমরা নেক্সট যে অপশনটা আছে নেক্সট থেকে বাকি কর্নারগুলো কোনা করে নেব। দেখুন, চেষ্টা করবেন ভিডিও দেখে বুঝে শুনে কাজ করার জন্য। এরপর আমরা স্লিভের বাটন মার্কটা করে দিব। বাটন মার্ক সাইড থেকে ওয়ান পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, এটা রেগুলার একটা ওয়ে, রেগুলার একটা থিওরি। বটম থেকে ফোর সিএম উপরে হয়, ম্যাক্সিমাম ব্লেজারগুলোতে এরকম হয়। এরপর যদি কারো ইনস্ট্রাকশন অন্যরকম থাকে, কিসিং বাটন বা অন্যান্য রকম বাটন নিতে হয়, সেক্ষেত্রে আলাদা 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 আলাদাভাবে নেওয়া লাগে। এরপর আমরা অ্যাডজাস্ট লাইন করে দিব এই লাইনটাকে। এরপর আমরা চারটে বাটন ড্রয়িং করে ফেলি আগে, ওয়ান পয়েন্ট ফাইভ সেন্টিমিটার করে চারটে বাটন। স্লিভে চারটে বাটন হয়, তিনটাও হয়, সেটা আপনার ফাইলের উপর নির্ভর করবে যে কয়টা বাটন, ডিজাইনের উপর নির্ভর করবে। আমরা লাইনটা একটু ছোট করে নিই, বেশি বড় লাইন হয়ে গেছে, এত বড় লাইন আমাদের দরকার নাই, ছোট করে সুন্দর দেখায় যেন ওইরকম ভাবে নেব আমরা। যেটা আপনার চোখে সুন্দর সেটা অন্যের চোখেও সুন্দর। লাইনটা ডিলিট করে দেব, দুই সাইডের লাইন। এরপর আমরা এই লাইনটা টেনে একটা হোল হোল যেমন হয় দুই পয়েন্ট দুই সেন্টিমিটার এরকম একটা ব্যাপার। এরপর লাইনগুলো অ্যাডজাস্ট করে দেব। দেখুন সুন্দর লাগছে কিনা, আমাদের বাটন মার্কটা হয়ে গেল, কত সহজভাবে কত সুন্দরভাবে হয়ে গেল। এরপর আমি যেটা করি, কাট ক্রিয়েশন করে কাজ করতে আমার ভালো লাগে, সবগুলো ভিডিওতেই আমার মনে হয় বলা আছে। কাট ক্রিয়েশন করে কাজ করলে প্যাটার্নটা দেখতে সুন্দর লাগে। দেখুন আপনি আগের যে আমার একটু আগে যেরকম ছিল প্যাটার্নের দেখতে যেমন ছিল, এখন কিন্তু পুরোটাই চেঞ্জ, এখন কিন্তু অন্যরকম একটা প্যাটার্নের সৌন্দর্য চলে আসছে। তা আপনারা চেষ্টা করবেন আপনাদের যেভাবে ভালো লাগে সেভাবেই করবেন। তবে ব্লেজারের pattern মূলত কাট ক্রিয়েশন করে করলে সেটা একটু একটু ভালো দেখায়।
তো আমরা পয়েন্টগুলো গ্যাপ না থাকে জানি, আমরা যেহেতু আবার পিসটা সিম করে নিব, পিসটা বের করে নেই আবার ব্লক ধরে টপ স্লিপটা বের করে নিলাম। সেমভাবে আবার স্লিপ প্যানেলটাও বের করে নেব। আপনার কাজের সৌন্দর্যই আপনার সব কিছু, সুন্দর করে কাজ করবেন, সেটা সবার কাছে ভালো লাগবে। এখন যে অ্যালাউন্সগুলো ছিল আমাদের বটম থেকে চার সিএম স্লিপ এবং স্লিপ প্যানেলে বটম থেকে দুইটারই চার সিএম করেছিল। এরপর ইন সিএম এক সিএম, আর্মোলেও এক সিএম, সাইড সিএমেও এক সিএম। আমরা এখানে একটু শেপটা একটু বাঁকা বাঁকা মনে হচ্ছে, যেটা চোখে ধরা পড়লো। সব সময় সব দিকে খেয়াল থাকে না, তো এখন খেয়াল হয়েছে যখন এটাকে আমরা স্মুথ করে নেব, সুন্দর করে নেব। দেখুন আগে শেপটা আর এখনকার শেপটা সুন্দর লাগবে। ব্লেজারের মূলত আপনার শেপটাই দেখবে কে কত সুন্দর করে শেপ দিচ্ছে। আরমোলে এক সিএম করে দিয়ে দেব আমাদের অ্যালাউন্স, আরমোল সাইড সিম এক সিএম করে অ্যালাউন্স সব জায়গায়। ঠিক সেম প্যানেলে যেভাবে নিয়েছি আমরা টপ স্লিভেও সেমভাবে নিয়ে নেব অ্যালাউন্সটা। সেমভাবে আপনারা কাজ করেন, ধৈর্য ধরে কাজ করেন, পরিশ্রম করেন, এগিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। অ্যাডজাস্ট লাইন করে দিচ্ছি, এটাও অন্যরকম একটা সৌন্দর্য। সবগুলো লাইন মিলাই দিলাম, কোথাও বেশি কম দাগ নাই। প্যানেলটাও আমরা সেম করে দিই, অ্যাটাচ করে দিই লাইনগুলা। স্লিভ হ্যামে অ্যাডজাস্ট লাইন করে দিই, অ্যাডজাস্ট লাইন আরমোলেও সেমভাবে করে দিই। তো দেখুন কত সুন্দরভাবে আমাদের স্লিপটা নেওয়া হয়ে গেল। আশা করি ভালো লেগেছে। আমি চেষ্টা করছি ভালোভাবে দেখানোর জন্য।
তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও, সহজে কিভাবে স্লিভের pattern নেওয়া যায়। দেখুন খুব সহজেই হয়ে গেল আমাদের স্লিভের প্যাটার্নটা। তো শেয়ারিংয়ের ব্যাপারটা, শেয়ারিং মিলে যায়, মিলে যাবে সবারই। অনেকের ধারণা থাকতে পারে স্লিভ শেয়ারিং নিয়ে বিভ্রান্তি থাকতে পারে। আমি যেভাবে নিয়েছি এভাবে স্লিভ নিলে স্লিভের শেয়ারিং মিলে যাবে। এরপরও কোনো সমস্যা থাকলে আমাকে জানাবেন। তো এই পর্যন্তই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।